ঘটি হোক বা বাঙাল, ইলিশ মাছ সকলেরই প্রিয়। তো কাল রাতে আমার শ্বশুরমশাই অনেকগুলো মাছ এনেছিল, তার মধ্যে ছিল ইলিশ মাছ, আরও একটা নদীর মাছও ছিল, তার নামটা আমি ঠিক জানি না। তো কাল রাতেই আমি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো দেখো মাছগুলো বেশ বড় বড় এবং টাটকা ছিল মাছগুলো। মাছগুলো ভালো করে আমি আঁশ ছাড়িয়ে ভালো করে কেটে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আজ আমি তোমাদের এই ইলিশ মাছেরই একটা রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে কীভাবে ইলিশ মাছ রান্না করলে তার আসল স্বাদটা পাওয়া যায়, আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই মাছগুলোর পেটে কিন্তু খুব একটা বেশি ডিম ছিল না, একটা মাছের পেটে ডিম ছিল, তাও খুবই অল্প। ইলিশ মাছের পাতুরি বা সর্ষে ইলিশ এগুলো বাদ দিয়েও এভাবে একবার ট্রাই করুন। আজ আমি তোমাদের করে দেখাবো ইলিশ মাছের এমন একটা রেসিপি যাতে আমি কোনো বাটা মশলা ব্যবহার করিনি, কেবলমাত্র হলুদ আর নুন দিয়ে আমি এই রেসিপিটা করেছি। এটা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে অত্যন্ত ভালো হয়। তো চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি পূজা, আর আজ আমি তোমাদের দেখাবো ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর ঝোল। তো প্রথমে আমি মাছগুলো সকালবেলা ফ্রিজ থেকে বার করিয়ে 20 মিনিট মতো বাইরে রেখে দিয়েছিলাম। তারপরে হালকা করে ধুয়ে রান্নার জন্য নিয়ে এসেছি। মাছগুলোর পিসগুলো দেখেছো, খুব ছোটো না আবার খুব বড় না। মাছগুলো বের করে আমি হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে আমাদের একটা মশলার জল বানাতে হবে, এজন্য বাটিতে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে তাতে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আলাদাভাবে রেখে দিয়েছি। এবারে রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে সবসময় মনে রাখতে হবে যে ইলিশ মাছ রান্না করার জন্য আমাদের সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। সর্ষে তেল দিলে তরকারির স্বাদটা আরও বেশি ভালো হয়। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে গরম করে তাতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে তরকারির জন্য কেটে রাখা বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে ওই একই তেলে আমি আলুটাও ভালো করে ভেজে নিয়েছি। ব্যাস, সবগুলো ভাজা হয়ে গেলে অল্প তেলে মাছগুলোকে হালকা করে এপিট ওপিট ভেজে নিয়েছি, মানে বেশি ভাজিনি, শুধু এপিট আর ওপিট করে নিয়েছি। ওই 2-3 সেকেন্ডের মতো রেখে এপিট ওপিট করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওতে আরও একটু তেল যোগ করে তাতে আমি ফোড়ন দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তাতে তরকারির জন্য কেটে রাখা আলু দিয়ে হালকা করে নাড়িয়ে ছাড়িয়ে তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে আর যে মশলার জলটাই বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে তাতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা চেরি করে দিয়ে দেবো। এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, এখানে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা তরকারির স্বাদটা আরও বাড়িয়ে তোলে। তো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেবো। তারপর ঢাকা খুলে তরকারিটা আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এখানে আমাদের আলু সিদ্ধ হলে তবেই বেগুনটা দিতে হবে, কারণ বেগুনটা ভাজার সময় আমাদের সিদ্ধ হয়েছিল। আলুটা না সিদ্ধ হলে বেগুন দিলে বেগুনটা ঘেঁটে যাবে। তাই বেগুনটা দিয়ে আর একবার নাড়িয়ে উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো তরকারিতে রসা রেখে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। ইলিশ মাছের স্বাদ যে কত ভালো হয়, এইভাবে রান্না করে দেখো, ইলিশ মাছের আসল স্বাদটাই তোমরা উপলব্ধি করবে। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।